দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা দুই হাজার বাইশ সালে দিনাজপুর বোর্ডে আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো, অর্থাৎ নবম দশম শ্রেণীর বৃত্ত। তাহলে চলো আমরা প্রশ্নটা একটু দেখে নিই। আমাদের প্রশ্নে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বৃত্ত যার কেন্দ্র হচ্ছে ও, আর পি কিউ এবং এম এন দুইটি জ্যা, দুইটি জ্যা, এ জ্যাদ্বয়ের মধ্যবিন্দু এ বি। আচ্ছা, মধ্যবিন্দু দেওয়া আছে। তো টেন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। খুবই সহজ কোশ্চেন। ও এ লম্ব হচ্ছে পি কিউ এর উপর, ও বি লম্ব হচ্ছে এম এন এর উপর, তাহলে ও এ সমান ও বি দেখাও। যেহেতু ও এ অর্থাৎ ও এ এটা হচ্ছে একটা ও এ লম্ব হচ্ছে পি কিউ, তার মানে কেন্দ্র হলে ও এ হচ্ছে পি কিউ এর দূরত্ব আর ও বি হচ্ছে এম এন এর দূরত্ব, অর্থাৎ সমান সমান যায় কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা প্রমাণ করতে বলছে। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু ডি হতে এন কিউ ও এন বিন্দুতে দুটি স্পর্শক টানা হলে প্রমাণ করো যে ডি কিউ ও ডি এন সমান। অর্থাৎ স্পর্শ বিন্দুতে স্পর্শকদ্বয়, বৃত্তের যে কোনো বিন্দুতে স্পর্শ দুটি স্পর্শক আঁকলে স্পর্শ বিন্দু থেকে স্পর্শকগুলো কি সমান হবে, তার মানে স্পর্শক দুইটির দৈর্ঘ্য হচ্ছে সমান হবে। প্রত্যেকটি আমাদের পাঠ্য বইয়ের খুবই সহজ কয়েকটা জ্যামিতি আসছে, চলো আমরা এগুলো একটু সমাধান করে নিই। প্রথমে আমাদের প্রশ্নে দেওয়া ছিল বৃত্তের ব্যাস হচ্ছে টেন সেন্টিমিটার। তাহলে ব্যাস থেকে আমরা কি বের করলাম বলতো? ব্যাসার্ধ। টেনকে টু দ্বারা ডিভাইড করলে ফাইভ সেন্টিমিটার হয়ে যায়। তাহলে বৃত্তটির ক্ষেত্রফল হবে কি পাই আর স্কোয়ার ফর্মুলা। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এখানে পায়ের মানটা বসায় দাও, আর স্কোয়ার, আর এর মান হচ্ছে ফাইভ, তারপরে স্কোয়ার করলে হয় twenty five. Three point one four one six into twenty five, তার মানে পাচ্ছ কত বলতো? Seventy eight point five four বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে ওই বৃত্তের ক্ষেত্রফল যে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ফাইভ সেন্টিমিটার এবং ব্যাস দেওয়া ছিল টেন সেন্টিমিটার। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ একটি প্রশ্ন। আমরা এবার পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেনে বলা হয়েছে দুইটা জ্যা কিন্তু সমান। দেখো আমাদের কোশ্চেনে বলা হয়েছে কি যে এই দুইটা জ্যা, তার মানে একটা হচ্ছে পি কিউ, এই যে পি কিউ জ্যা, আরটা হচ্ছে এম এন, এ হচ্ছে এম এন জ্যা। তাহলে ও এ, ও এটা কি কেন্দ্র থেকে পি কিউ এর উপর লম্ব ও এ, আর ও বিটা কি, ও বি হচ্ছে কেন্দ্র থেকে এম এন এর উপর লম্ব। তাহলে এবং ও এ সমান ও বি, ও এ সমান ও বি আমাকে প্রমাণ করতে হবে কি পি কিউ সমান এম এন, ও এ সমান ও বি, তার মানে হচ্ছে আমাদের ও এ সমান ও বি যদি দেওয়া থাকে, ও এ হচ্ছে মানে সমদূরবর্তী জ্যা পরস্পর সমান, কেন্দ্র থেকে সমদূরবর্তী জ্যা পরস্পর সমান প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হবে এ জ্যা দুইটি কি সমান। এই প্রমাণের জন্য আমরা কি করব, ত্রিভুজের সর্বসমতা ব্যবহার করব। তাহলে আমরা কি করছি বলতো, এই যে কিউ ও আর হচ্ছে যে এন ওকে যোগ করে দিলাম, ও কিউ আর ও এনকে যোগ করি। যোগ করার ফলে দেখো ও এটা পি কিউ এর উপর লম্ব ছিল আর ও বিটা এম এন এর উপর লম্ব ছিল, তার মানে হচ্ছে এরা কিন্তু সমকোণ নব্বই ডিগ্রি, এখানে লম্ব মানে সমকোণ। তাহলে কোণ ও ও এখানে ও এ কিউ এই যে কোণটা আর হচ্ছে ও বি এন এই কোণটা, এরা দুইটা সমান। কেন বলতো? এই কোণগুলো হচ্ছে প্রত্যেকের সমকোণ। আর আমরা জানি সমকোণী ত্রিভুজের কি বলতো, সমকোণী ত্রিভুজ যদি হয় তো সমকোণী ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করতে পারবো খুবই সহজে। ওকে, তাহলে এই যে কোণটা আর এই যে কোণটা কি বলতো সমান হয়ে গেছে, তার মানে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা আমরা যদি নাম বলি তাহলে এ কিউ ও আর হচ্ছে এন এ কিউ ও, তাহলে এখানে বি এন ও, এই যে দুইটা ত্রিভুজ কি বলতো সর্বসম। ওকে, তাহলে আমরা এখন এই সর্বসম ত্রিভুজ সর্বসম না সর্বসম প্রমাণ করতে চাচ্ছি আর কি। তো আমরা তার মধ্যে এই দুইটা কোণ পেলাম। দেখো দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করতে চাইলে আমাদের কি প্রয়োজন? তিনটা বাহু হলে হবে, একটা ত্রিভুজের তিনটা বাহু অপর ত্রিভুজের তিনটা বাহু সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম। অথবা তুমি দুইটা কোণ নিতে পারো, একটা বাহু নিতে পারো, অথবা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে কোনো দুইটা বাহু নিতে পারো। তাহলে এই ত্রিভুজ কিন্তু সমকোণী, কারণ কি এই দুইটা কোণ সমকোণ। ত্রিভুজ ও এ কিউ এবং ত্রিভুজ ও বি কিউ উভয়ই কিন্তু সমকোণী ত্রিভুজ। তাই যদি হয় তাহলে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সমকোণ ত্রিভুজ দ্বয়ের মধ্যে ও কিউ সমান হচ্ছে ও এন। ও কিউ সমান কি বলতো? ও এন। আচ্ছা, তাহলে ও কিউ সমান ও এন কেন? এ দেখো ও কিউ সমান ও এন কারণ হচ্ছে এটা একই বৃত্তের ব্যাসার্ধ হওয়া এরা সমান। আবার দেখো ও এ সমান ও বি, এটা আমাদের প্রশ্নেই দেওয়া ছিল। আর এই যে কোণ সমান এটা আমরা আগেই প্রমাণ করেছি। তার মানে এই ত্রিভুজের এই দুইটা বাহু আর একটা কোণ, ওই ত্রিভুজের দুইটা বাহু আর একটা কোণ পরস্পর সমান হয়, ত্রিভুজ দুইটাকে সর্বসম বলা যায়। এই দেখো ত্রিভুজ দুইটা কি সর্বসম। আর আমরা জানি সর্বসম ত্রিভুজের সর্বসম ত্রিভুজের প্রত্যেকটি বাহু সমান অনুরূপ বাহুগুলো আর প্রত্যেকটি অনুরূপ কোণও কি সমান। তাহলে তোমরা একটু খেয়াল করে দেখো এখানে এ কিউ তার অনুরূপ হচ্ছে বি এন, তাহলে এ কিউ সমান বি এন লেখা যাবে। এ কিউ সমান কি করা যাবে? এই দেখো এ কিউ সমান এ কিউ সমান হচ্ছে বি এন আমরা লিখতে পারবো। আচ্ছা এবার দেখো কিন্তু এ কিউটা আবার কি? এ কিউ হচ্ছে হাফ পি কিউ এবং বি এন কি? বি এন হচ্ছে হাফ এম এন। কারণ কি বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। যেহেতু এটা এ কিউ, এখানে পি কিউটা হচ্ছে তোমার কি বলতো, পি কিউটা হচ্ছে জ্যা আর এ কিউটা হচ্ছে তার অর্ধেক, আবার বিএনটা জ্যা, বৃত্তের কেন্দ্র হতে ব্যাসবিন্দু কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব এই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এটা অর্ধেক, অর্ধেক সমান হাফ পি কিউ আর বিএন সমান হাফ এম এন। কিন্তু আমরা জানি কি এই যেহেতু এই দুটাকে আমরা এই এ কিউ সমান বিএন প্রুফ করছি, তাহলে হাফ এ কিউ সমান যদি বিএন প্রুফ করি, এ কিউ সমান লেখা যাবে হাফ পি কিউ, আবার বিএন সমান লেখা যাবে half M N, half M N. দুই পাশ থেকে হাফ বাদ দিয়ে দাও, তাহলে পি কিউ সমান এম এন প্রমাণ হয়ে যায়। পি কিউ সমান এম এন প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা এই কোশ্চেনের সমাধানটি বুঝতে পেরেছো। চলো আমরা পরবর্তী প্রশ্নের সমাধানটি একটু করে নিই। তাহলে পরবর্তী প্রশ্নে আমরা স্পর্শক সমান প্রমাণ করব। দেওয়া আছে কি ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের বহিস্থ একটা বিন্দু হচ্ছে ডি আর কিউ এন দুইটি স্পর্শ বিন্দু, তাই না? এখন চলো চিত্রটাকে আমরা এটা বোঝার চেষ্টা করি। তো এই হচ্ছে আমাদের চিত্র, এটা হচ্ছে আমাদের চিত্র, ভালো করে একটু খেয়াল করো। এখানে চিত্র দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র ও, আর এই বৃত্তে বৃত্তটাকে একটু এঁকে দেখাই, ফ্রি হ্যান্ডে আঁকছি, এটা হচ্ছে কিউ আর এটা হচ্ছে এন। তাহলে ডি হচ্ছে বহিস্থ বিন্দু, ডি কিউ আর ডিএন কে যোগ করে দিলাম। আমাকে অ্যাকচুয়ালি প্রমাণ করতে হবে কি বলতো, এই ডি কিউ সমান হচ্ছে ডিএন, এটাই প্রুফ করতে হবে। ডি কিউ সমান ডিএন, এটা প্রমাণ করতে হবে। তো এই প্রমাণের জন্য আমরা ও কিউ, ও এন আর ও ডি কে যোগ করে দিলাম, দুইটা ত্রিভুজ পেলাম। আবারও সেই ত্রিভুজের সর্বসমতা। দেখো এইটা যেহেতু স্পর্শ বিন্দু, কিউ বিন্দুতে স্পর্শ বিন্দু, আর এটা হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। আমরা জানি স্পর্শ বিন্দুতে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ লম্ব হয়, স্পর্শকের উপর স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ লম্ব হয়, তার মানে এই কোণটা নব্বই ডিগ্রি। একই কারণে এন কোণটা অর্থাৎ কোণ ও এন ডি এটাও নব্বই ডিগ্রি। এই যে ডি কিউ স্পর্শক, ও কিউ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ সমান সমান ডি কিউ লম্ব হচ্ছে ও কিউ লেখা যাবে, কারণ কি যে কোনো স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। ওকে, তাহলে যদি লম্ব হয় তাহলে এই কোণটাকে তুমি বলতে পারবা যে এক সমকোণ। কি বলতে পারবা? এক সমকোণ। এই যে এক সমকোণ বলে দিলাম। একই রকমভাবে পরের যে কোণটা, নিচের যে কোণটা, সেটাকেও তুমি বলতে পারো এক সমকোণ। তাহলে এটাও সমকোণ, এটাও সমকোণ। এখানে যে দুইটা ত্রিভুজ ছিল, এই যে দুইটা ত্রিভুজ ছিল, এই যে একটা আর এই একটা, তাহলে ত্রিভুজ দুটি সমকোণী ত্রিভুজ। ত্রিভুজ দুটি কি? সমকোণী ত্রিভুজ। তাহলে এই যে দুইটা ত্রিভুজের সমকোণী ত্রিভুজের মধ্যে ওডি সমান ওডি, এটা সাধারণ বাহু, একটু দেখে নাও। এই যে ওডি, ওডি সমান ওডি সাধারণ বাহু, তাহলে ওডি সমান ওডি সাধারণ বাহু পাইলাম, ওডি সমান ওডি সাধারণ বাহু পাইলাম পেলাম আমরা হচ্ছে। আর এখানে দেখো ও কিউ সমান ও এন, এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, তোমরা জানো একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান। তাহলে এই দুইটা ত্রিভুজের মধ্যে দুইটা বাহু অন্তত সমান পেলাম। আর এই যে কোণ দেখো দুইটাই সমকোণ, তাহলে এরা দুইটা সমান, তাহলে একটা ত্রিভুজের এই দুই বাহু আর এক কোণ সমকোণ, এই দুই বাহু আর এক কোণ, এই কোণটা সমকোণ, এরা পরস্পর সমান হওয়ায় ত্রিভুজ দুইটাকে সর্বসম বলা যায়। আর ত্রিভুজ যখন সর্বসম হয় তাদের অনুরূপ বাহু কোণ সবই সমান হয়ে যায়, তাহলে ডি কিউ সমান ডিএন বলা যাবে। দেখো অনুরূপ বাহু কোণ, আর একটু চিত্র থেকে দেখাই দিই, এই যে চিত্র থেকে একটু দেখাই দিই, দেখো এই যে চিত্র থেকে দেখাবো, এই দেখো এই ডি কিউ আর ডিএন ত্রিভুজ হচ্ছে, এই ত্রিভুজটা প্রথমে এক নম্বর ত্রিভুজ আর এটা হচ্ছে আমার দুই নম্বর ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজের মধ্যে যেহেতু সর্বসম হয়ে গেছে, এইটা আর এটা অনুরূপ, অর্থাৎ ডি কিউ আর ডিএন সমান হয়ে গেল, ডি কিউ সমান সমান ডিএন প্রুভ হয়ে গেল। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।